বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি চালানি জিন, খবিশ জিন, পিশাচ জিন ও শয়তান জিন সহ সকল প্রকার জিন 30 মিনিটের মধ্যে দূর করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনাদেরকে একটি কথা বলে রাখি, এই আমলটি যখন আপনি একেবারে শেষ করবেন, প্রয়োগ করার 30 মিনিটের মধ্যে পৃথিবীতে যত প্রকার জিন রয়েছে আপনার শরীরে এবং আপনার আশেপাশে সবকিছু সারা জীবনের জন্য চলে যেতে বাধ্য। জিন এবং জাদুর কোনো আমল করার ক্ষেত্রে যদি আপনি ইসমে আজমকে প্রয়োগ না করেন তাহলে কখনোই জিন আপনার কাছ থেকে যাবে না এবং ওই জিনকে আপনি কখনোই আপনার কাছ থেকে সরাতে পারবেন না। যখন কোনো মানুষের উপরে জিন আচর করে অথবা কোনো মানুষ জিন চাপিয়ে দেয়, ওই মানুষটির ক্ষেত্রে যখন থেকে কোনো জিন তারকে আচর করে অথবা জিন চাপিয়ে দেওয়া হয়, তারপর থেকে তার জীবনে আর সুখ শান্তি বলতে কিছুই থাকে না। এমন হালাত তার হয়। এই জিন তাকে এমন অত্যাচার করে, এমন নির্যাতন করে, এমনভাবে চারদিক থেকে কষ্ট দিয়ে থাকে, তার কাছে এত কষ্ট হয় যে মনে হয় এর চাইতে মৃত্যুর যন্ত্রণা অনেক সহজ হবে। বিষয়টি ঠিক তেমন নয়, হয়তোবা মৃত্যুর যন্ত্রণা এর চাইতে সহজ হতে পারে, আরো কঠিন হতে পারে। তবে এমন অবস্থা হয় সে বারবার মনে করে যে এর চাইতে মরে গেলেও ভালো হবে। অনেক মানুষ আছে এই অত্যাচার, জিনের অত্যাচার নির্যাতন সহ্য করতে পারে, আবার অনেকে সহ্য করতে না পেরে পাগল হয়ে যায়, আবার অনেককে জিনেরা জানেও মেরে ফেলে। আমি আপনাদেরকে এমন একটি আমল আজকে বলে দিব, পৃথিবীতে যত প্রকার খারাপ জিন রয়েছে সেই সকল জিনকে 30 মিনিটে তাড়ানোর জন্য এই আমলটি যথেষ্ট। জিনকে সারা জীবনের জন্য দূর করার জন্য ইসমে আজমের উপর আর কোনো আমল নেই। আজকে এমন একটি আমল আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি যে এই আমলের সামনে কখনোই পৃথিবীর কোনো জিনই টিকতে পারবে না ইনশাআল্লাহ। দেখবেন জিন দ্বারা আক্রান্ত ব্যক্তিদের মনে শান্তি চলে যায়। তাদের দেখা যায় যদি কোনো বিবাহিত নারীকে জিন আসর করে তাহলে সে তার স্বামীকে কোনো মতে সহ্য করতে পারে না, স্বামীর কথাই শুনতে পারে না, শত চেষ্টা করেও স্বামীর সাথে ভালো সম্পর্ক ওই জিন রাখতে দিবে না। আর যদি কোনো অবিবাহিত মেয়েকে জিনে আচর করে তাহলে ওই মেয়ের বিয়ে হতে দিবে না। কাছের লোকগুলোকে ওই ব্যক্তি শত্রু মনে করবে এবং সবসময় সন্দেহপরায়ণ হবে এবং তার খাওয়া দাওয়া করতে ভালো লাগবে না। দেখা যাবে শরীরের বিভিন্ন স্থানে বিনা কারণে ব্যথা অনুভব করবে, শরীরের বিভিন্ন সময় অসুস্থতা অনুভব করবে, কোনো কাজ করলে সেই কাজ থেকে কখনোই সফলতা পাবে না, হঠাৎ করে তার চাকরি চলে যাবে অথবা কোথাও চাকরি তার হবে না, কোনো ব্যবসা বাণিজ্য করলে ব্যবসা বাণিজ্য শুধু লস হতে থাকবে, লাভের মুখ কখনোই সে দেখবে না, অথবা দেখা যায় ব্যবসা বাণিজ্য একেবারে ধ্বংস হয়ে যাবে, কাছের মানুষের সাথে কারোর সাথে তার ভালো সম্পর্ক থাকবে না, সে ভালো কথা বললেও মানুষগুলো তার প্রতি রেগে যাবে, খেপে যাবে, অথবা সে মানুষের উপরে খেপে যাবে, ভালো কথাও শুনতে তার ভালো লাগবে না, কাজ করতে তার ভালো লাগবে না, মনের ভিতরে প্রচন্ড অশান্তি সৃষ্টি হবে, ঘুমের মধ্যে সে খারাপ স্বপ্ন দেখবে, একা একা থাকতে তার ভালো লাগবে, আরো বিভিন্ন রকম সমস্যা হতে পারে।
এমনকি খারাপ জিনগুলো, খবিশ জিনগুলো, চালানি জিনগুলো মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক করে থাকে, আরো অনেকভাবে নানাভাবে কষ্ট দিয়ে থাকে। সবকিছু হয়তোবা আমি একটি ভিডিওর মধ্যে বলতে পারবো না। হঠাৎ করে তার মাথা ব্যথা করতে পারে। চেহারা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মেয়েদের চেহারা, তার বয়স যতটুকু তার চাইতে বেশি মনে হবে, তার বয়স্ক বয়স্ক মনে হবে। চেহারার ভিতরে একটা বয়স্কের ছাপ পড়ে যাবে। যখনই কোনো জিন তার উপর আচরণ করবে, শারীরিক সম্পর্ক করবে, তখন তার এই হালাত হবে। চেহারা অনেক সময় বিকৃত হয়ে যাবে, মানুষ তাকে দেখলে ভয় পাবে এবং সে গোসল করতে চাইবে না, পাক পবিত্র থাকতে চাইবে না। সবচেয়ে বড় কথা, তাকে ইবাদত করতে দেবে না। quran তেলাওয়াত করলে তার ব্যথা এমনভাবে শুরু হবে, সারা শরীরের ভিতরে এমন অশান্তি সৃষ্টি হবে, আর এমন বিপদ চারদিক থেকে আসবে যে সে কোনো মতেই যেন quran তেলাওয়াত না করতে পারে। যখন কোনো জিন দ্বারা আক্রান্ত ব্যক্তি quran তেলাওয়াত করে, জিনের যে কি কষ্ট হয়, এজন্য তাকে বিভিন্নভাবে কষ্ট দিয়ে থাকে, যাতে করে সে ইবাদত না করতে পারে, quran তেলাওয়াত না করতে পারে, মসজিদে না যেতে পারে, এরকম অনেক কিছু হয়। তবে বেশিরভাগ জিনেরা হচ্ছে মেয়েদের উপরে অত্যাচার বেশি করে থাকে, ছেলেদের উপরে করে, তবে সেটি খুব কম, মেয়েদের উপরেই বেশি করে থাকে। দেখা যায় যে জিন দ্বারা ব্যক্তিদের, আগেই বলেছি, প্রথমে বলে দিয়েছি, তাদের জীবনে সুখ শান্তি বলতে কিছুই থাকে না। এই জিন তাকে দিয়ে যখন যা খুশি সেটাই করিয়ে নেয়, সে কিন্তু এই জগতে থাকে না, জিনের হাতের পুতুলের মতো হয়ে যায়। তাকে যে কি কি অবস্থা করে সবকিছু তার মুখে আপনাদেরকে বলা যাবে না, তবে তারাই কেবল বলতে পারেন জিন দ্বারা আক্রান্ত ব্যক্তিদের জীবনটা কেমনভাবে বিষিয়ে তুলে এই খারাপ জিনগুলো। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি যে যত কষ্টই হোক না কেন, এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে আপনারা যদি একবারের জন্য করতে পারেন, জিন এমনভাবে দৌড়ে পালাবে আর কোনো দিন আপনার আশেপাশে আসবে না। এটি আমি শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে রাখলাম। আমল করবেন, তার 30 মিনিটের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা হয়তোবা এর আগে নিজের আমল করেছেন অথবা কারো কাছ থেকে আমল তদবির নিয়েছেন, কিন্তু ফলাফল জিরো হয়েছে। তার কারণ কি? আপনারা অনেক নিয়ম মেনে আমল করেননি। আপনারা দেখা গেছে যে আমল করার জন্য যে সকল নিয়মগুলো মানতে হয় তার একটিও মেনে আমল করেননি, এই জন্য আমল থেকে আপনারা ভালো কিছু পাননি। আপনারা এই আমলটি করার জন্য যে কাজটি করবেন, পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে নেবেন। সামনে কিছু সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে নেবেন অথবা সুগন্ধি চারপাশে আতর ছিটিয়ে নিয়ে আপনি হচ্ছে আমল করতে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমল করবেন। আমল করার শুরুতেই আপনি যে কাজটি করে নেবেন, সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি ঘরের কোনো প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি আপনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি শতভাগ কোনোদিন কামিয়াবি লাভ করতে পারবেন না। এর প্রমাণ হচ্ছে আপনারা আমল করেছেন জিন তাড়ানোর জন্য অথবা কোনো শায়েকের কাছে গিয়েছেন, শেষ পর্যন্ত দেখা যায় ফলাফল জিরো। শায়েকও পারেনি, আপনিও করতে পারেননি। তার কারণ কি? আপনার ওই শায়েকের হয় সারফুল উম্মার তাহসিন জানা নেই, অথবা আমল যে সুষ্ঠু যে নিয়ম রয়েছে সেটা জানা নেই, অথবা আপনি সঠিকভাবে আমল করেননি। এই জন্য দেখা গেছে যে অনেক সময় ভুল চিকিৎসার কারণে আপনারা দেখা যায় রোগীর উপরে জিনের অত্যাচারের মাত্রা আরো বেড়েও যায়, এরকমও হয়। অতএব হচ্ছে ভুল কোনো আমল আপনারা করবেন না, খবরদার, ভুল আমল আপনাকে ভিতর থেকে নষ্ট করে দিবে। অতএব হচ্ছে আমি যেভাবে বলছি দয়া করে আপনারা হচ্ছে সেইভাবে আমল করেন, শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা এই আমলটিকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই 3 দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যদি মনে করেন জিন তাড়ানোর বা জিনকে জ্বালিয়ে পোড়ার উত্তম সময় কোনটি সেই সম্পর্কে অবগত হতে চান এবং সেই সময় আমল করতে চান, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আর আপনারা জানতে পারবেন যে কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আপনারা যে কাজটি করবেন, এই আমলটি করার জন্য প্রথমেই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে অবশ্য অবশ্যই জাফরান কালি দ্বারা লিখবেন। তবে অনেক ক্ষেত্রে জাফরান কালি আপনাদের কষ্টকর সংগ্রহ করা, তখন লাল কালি দ্বারা লিখবেন। তবে যে কোনো ফলের রস দ্বারাও লিখতে পারেন, তবে জাফরান কালি উত্তম, সেটা কিন্তু আমি আপনাদের আগেই বলে দিচ্ছি। এইভাবে যখন আপনারা লিখবেন, লিখার পরে যে ভুলটি আপনারা করেন, তালসাম লিখেন কিন্তু তাওকিল লিখেন না। এই তালসামের খাদেমকে আপনি কি বোধ করতে বলছেন সেটা কিন্তু আপনারা বলেন না, এই জন্য কিন্তু আমল থেকে ভালো কিছু পান না। আরও অনেক তথ্য রয়েছে, আস্তে আস্তে আপনাদের মাঝে নিয়ে আসছি ইনশাআল্লাহ। আপনারা তাওকিলটি বাংলায় যদি লিখতে চান তাহলে এইভাবে লিখবেন, যারা আরবি লিখতে পারেন না তারা লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন, চালান জিন সহ সকল প্রকার জিন দূর করার এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর আপনি এই কথাগুলোকেই যদি আরবিতে লিখতে চান তাহলে লিখবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযা তালসাম আল জিনাতুল সাইয়াতুন খাবিস জিন ওয়া জিন শাইতানু ওয়া জিনাতুল জিনিয়াতুল বিমা ফি যালিকা জামিউল আনওয়াত জিনিয়াতিল আলুহা আলুহা আলা জালু আলা জালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এই কথাগুলোকে বাংলায় লিখেন আর আরবিতে লিখেন, এভাবে গোল করে লিখবেন। লিখার পরে তলসামটি আপনার সামনেই রাখুন। সামনে রাখার পরে পবিত্র quran এ চলে আসুন। আমি আপনাদেরকে পবিত্র quran এ নিয়ে যাচ্ছি। যারা আরবি পাঠ করতে পারেন না এখনই স্ক্রিনে বাংলা উচ্চারণ পেয়ে যাবেন, চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা হচ্ছে বাংলাটা দেখে দেখে প্রয়োজনে পাঠ করবেন। ঠিক এখানে আপনারা হচ্ছে শুরুতেই বিসমিল্লাহ ছাড়াই পাঠ করবেন, কারণ জানেন জিনকে দূর করতে চান, দূর করতে চাইলে, ধ্বংস করতে চাইলে আপনারা যে সময় আমল করবেন তখন সেগুলির ক্ষেত্রে বিসমিল্লাহির রহমানির রহিম ছাড়াই পাঠ করবেন, আয়াত পড়েন আর sura পড়েন। ঠিক এই যে এখানে দেখেন ও লোহিয়া ইলাইয়া থেকে শুরু করে আপনারা হচ্ছে এই যে রহাকান এই পর্যন্ত, অর্থাৎ সূরাতুল জিনের আপনার হচ্ছে প্রথম থেকে 6 নাম্বার আয়াত পর্যন্ত আপনারা হচ্ছে পাঠ করবেন। একবার পাঠ করার পরে তাওকিল বলতে হবে। কয়বার পাঠ করবেন সেটা একটু পরে বলছি। একবার পাঠ করার পরে তাওকিল আপনাকে বলতে হবে। তাওকিল ঠিক এইরকম ভাবে যখন আপনি হচ্ছে সূরার ক্ষেত্রে এই আয়াতের ক্ষেত্রে তাওকিল বলবেন তখন আপনাকে বলতে হবে এই সকল আয়াতের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবিশ জিন, জিনাকারী জিন, পিশাচ জিন, চালানি জিন সহ সকল প্রকার জিন দূর করার এক্ষণে এক্ষণে জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর আরবিতে যদি তাওকিল বলতে চান তাহলে বলেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযিল আয়াতিশ শরীফ আল জিনিয়াতুল সাইয়াতুন খাবিশ জিন ওয়া জিন শাইতান ওয়া জিনিয়াতুল জিনিয়াতি বিমা ফি যালিকা জামিউল আনওয়াল সিহরি আনওয়াল জিনিয়াতু আলুহা আলুহা আলা জালু আলা জালু সাআতু সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম।
আপনারা হচ্ছে এইভাবে এই আয়াতগুলোকে একবার পাঠ করবেন, একবার তাওকিল বলবেন। ঠিক এইভাবে আজ 7বার এবং 7বার তাওকিল বলে প্রতিবার কিন্তু আপনি হচ্ছে আওয়াজটা যেন তালসাম পর্যন্ত পৌঁছায়। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস আসতেছে, সেটা হচ্ছে ইসমে আজম। আপনারা হচ্ছে ইসমে আজম কতবার পড়বেন এবং কি করবেন সেটা আমি পরে বলছি। আপনারা হচ্ছে প্রথমেই যারা ইসমে আজম নিজেরা পাঠ করতে পারেন না তারা আমার মুখ থেকে শুনবেন, আর নিজেরা পাঠ করতে পারলে নিজেরাই পাঠ করবেন। আমি এখন আপনাদের ইসমে আজম পাঠ করে শোনাচ্ছি। আপনারা ঠিক এইভাবে পাঠ করবেন। বিফা শাল শাকিন আলিন ইলিন ইয়াহিন ওয়াহিন হুয়া মালিহিন মালখিন হামাল ওয়াকিমিন তাদাকাতিল জিবালু লিহাইবাতি ওয়া খাদাতির রিকাবু লিআযামাতি ইলাহুন আযারিয়ুন আযালা ইউযিলু যাওয়ালা ওয়া লাম ইউযিল তাওয়াক্কালু ইয়াখুযমা ইসমুল আযমি ওয়াকদু হাজাতি হিয়া আল জিনাতুল সাইআতু খাবিস জিন ওয়া জিন শাইতান ওয়াল জিনাতুল জিনিয়াতু বিমা ফি যালিকা জামিউ আনওয়াল জিনিয়াতু আলুহা আলুহা লাজাল ওয়া আজাল সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম বিহাকি হাযিল আসমাইল ইসমিল আযম। আপনারা হচ্ছে এই আসমা আজম নিজেরা হয় আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। কতবার সেটা একটু পরে বলছি। আপনারা এই আমল করার আগে আরেকটি কাজ করে নেবেন, সেটি হচ্ছে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এই ইসমে আজম আপনারা আমার মুখ থেকে হয় 45 বার শুনবেন অথবা নিজেরা 45 বার পাঠ করবেন। এরপরে এই তালসামের মধ্যে সামান্য আতর মাখবেন। এই তালসামটি আপনার মানি ব্যাগ, পকেট অথবা আপনার সাথে মাদুলিতে ভরে অথবা আপনার ঘুমানোর বালিশের নিচে রেখে দিবেন। তবে নিজের সাথে ব্যবহার করা সবচেয়ে ভালো। যখনই আপনি আমলটি ব্যবহার করবেন তার 30 মিনিটের মধ্যে পৃথিবীর যত জিন আছে আপনাকে কেন্দ্র করেছিল সব দৌড়ে পালাবে, আর জীবনে কোনোদিন আপনার আশেপাশে আসবে না ইনশাআল্লাহ। এই প্রমাণ আপনি সাথে সাথেই পাবেন, এটি বিন্দু পরিমাণে তো সন্দেহ নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।